Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও ভালো আছি, একটু কাজের চাপে আছি, দেখে তো বুঝতে পারছো। আর অনেকে জানো, যারা আমার ভিডিও দেখো কিংবা আমার সঙ্গে যোগাযোগ থাকে তারা সবাই মোটামুটি জানো আমি একটু কাজের চাপের মধ্যেও আছি। দেখো সব কিছু ছড়ানো ছিটানো, কারণ কি করছি সেটা তো বুঝতেই পারছো দেখে, ছড়ানো ছিটানো দেখে অনেকে। তো আমরা হচ্ছে ঘর চেঞ্জ করছি, যে ঘরটায় আছি ওই ঘরটা খুবই ছোট, খুবই অসুবিধা হয়। তো তার জন্য ওই ঘরের সামনে আর একটা ঘরে শিফট হচ্ছি আমরা। তো ওর পাপা আর আসেনি, অফিস থেকে লোক পাঠিয়েছে, ওরাই কাজ করছে। তো দেখো সেই হারানো কানেরটা, তো আমি ভেবেছি এই হারানো কানেরটা, তো তার জন্য ছেলেকে ডেকে আনলাম, তো কানেরটা তুললাম, তো ঘরে রেখে দিলাম। পরে ঘর গুছিয়ে পরে দেখি এটাই সেটা ছিল, সেটাই হারানোটা মনে হয় না আর পাওয়া যায়নি, কারণ সব কিছু গুছানো হয়েছে, দেখলাম নেই। তো একটু খুশি ছিলাম একটু কিছুক্ষণের জন্য, ভেবেছি কানেরটা মনে হয় পেয়েছি, কিন্তু পাইনি এখনও, দেখা যাবে পরে আর একটু গুছিয়ে যদি পাওয়া যায়। তো জামা কাপড় সব কিছু একসঙ্গে মানে আলমারি থেকে বের করছি, বের করে চাদরের উপর বেঁধে নিয়ে যেতে, মানে বাড়ির কাছে তো ওই জন্য ব্যাগ প্যাক করা লাগেনি এইগুলোর জন্য। ছোটো ছোটো জিনিসগুলো প্যাক করেছি, বাকি জামা কাপড়গুলো সব বিছানা চাদরে বেঁধে নিয়ে আসতে হয়েছে। তো জিনিসপত্র সব গোছানো, মানে একটা ফ্যামিলিতে কত কিছু থাকে, দুজন থাকো আর তিনজন থাকো, রান্না করতে সেই সব কিছুই লাগে। তো যদিও আমার কাছে একটু বেশিই আছে, কারণ বার্থডে অ্যানিভার্সারি এটা ওটা হয়, আর এসব গিফটে অনেক কিছু থাকে, এই জন্য আরও সংখ্যাটা বেড়ে যায়। তারপর সত্যি কথা বলতে আমি একটু মানে কিনতে পছন্দ করি, আমার একটু শখটা বেশি, তো তার জন্য জিনিসপত্র একটা একটা করে অনেক বানিয়ে ফেলেছি। তো সবাই যে দেখে সেই বলে ভাড়া বাড়িতে এত কিছু রাখতে নেই, বাইরে বাইরে ঘুরলে, কিন্তু কী করব বলো, আমার ভালো লাগে। তো সব কিছুই নেওয়া হয়ে যাচ্ছে মোটামুটি, শুধু এসিটা আর খাটটা থাকবে। আর আজ এখানেই রাতে থাকবো আমরা, কাল সকালে বাকি জিনিসগুলো নিয়ে একবারে ওই ঘরে শিফট হবো। তো একা একা বাপরে মাথা খারাপ হয়ে যাচ্ছে খুব খুব। দেখো সব কিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে অনেক কিছু, তো ওই জন্য ছড়ানো ছিটানো রয়েছে, এগুলোকে গুছিয়ে ঘরটাকেও গুছিয়ে নিয়ে যেতে হবে, মানে দিতে হবে বাড়ি, যে বাড়িতে থাকতাম আর কি। আর টেবিলগুলো রয়েছে, এটাও আগামীকাল নেবে, আর টিভিটা রয়েছে। তো দেখো এখন খাটটাও নিয়ে যেতে এসেছে, সরি গতকাল হচ্ছে ওইগুলো ওয়াশিং শোকেস বাগেরা নিয়ে গেল, আর আজ হচ্ছে বাকি জিনিসগুলো নেওয়া হচ্ছে। আজ পুরোভাবে ঘরটা ছেড়ে দিতে হবে। আর দেখো খাটটা ওরা খুলছে দুজনে, তো ওদের সঙ্গে সঙ্গে আমি একটু আছি, কারণ কীভাবে কী করে না করে দেখছিলাম।
তো এরা এসছে, দুজনেই হেল্প করলো। তো ওর পাপা আর আসেনি, এরা এই ছেলে দুটোই মানে সব কিছু গুছিয়ে দিয়েছে, এরাই নিয়ে নিয়ে দিয়েছে। যে বাড়িটায় যাচ্ছি সেটা হচ্ছে উপরের দিকটায়, উপরের ফ্ল্যাটে, মানে মাঝখানটায় আর কি। তো সিঁড়ি বাইতে হবে, ওই জন্য ওদেরও অনেক কষ্ট হচ্ছিলো গরমের মধ্যে। আর দেখো এনে একটা বড় রুমে রেখেছে, জিনিসপত্রগুলো ছড়ানো ছিটানো। তবু এত কাজের মধ্যে না আমি যতটা পারি সবার লাইভে গিয়েছি, সবার সুরের তরি, তারপর সুচিদা, সুচি, তারপরে শীতাংশুদা, আরও অনেকে আছে। তো চেষ্টা করছি সবার সঙ্গে একটু তাও একটুখানি যোগাযোগ রাখতে। অনেক সময় যেতে পারিনি, অনেক হয়তো আমাকে ভুল বুঝেছো, কেউ ভুল বুঝো না। দেখো দেখতেই পাচ্ছ যে যারা না দেখলেও অনেকে বুঝতে পারে যে বাড়ি শিফট হলে অনেক কাজের চাপ থাকে। তো দেখো সব কিছু আলমারি শোকেস এই সাইডে রেখেছি, বাকি জিনিসগুলো কাচের এই সাইডে রেখেছি। বাকি দেখো এখনও ছড়ানো ছিটানো, এখনও এই ঘর গোছাতে এখন এক সপ্তাহ লেগে যাবে। তো ভিডিওটা আমি করছিলাম 2-3 দিন ধরে, কারণ একদিনে সব ভিডিও করলে অনেক বড় ভিডিও হতো। কারণ দুদিন ধরে ভিডিওটা যদি করতাম তাহলে অন্তত আধা ঘন্টা হতো। ওই জন্য আমি 3-4 দিন মিলে একসঙ্গে একটু একটু করে ভিডিও করে নিয়েছিলাম, কারণ কাজ করব না ভিডিও করব, ওই জন্য এক একদিন এক একটা ভিডিও করেছি। তো একটু একটু করে ভিডিও করেছিলাম। তো দেখো রান্নাঘরেও সব ছড়ানো ছিটানো, যতটা পারি একটুখানি গুছিয়ে রেখেছি, পরে আবার ঠিক করে গুছিয়ে রাখবো। আর এখন আবার ফ্যান লাগাতে এলো, কারেন্টও ওগুলো কাজ করতে এলো, যত কারেন্টের ইয়ে লাইটগুলো সবগুলো, জানলার পর্দা লাগানো, এইসব অনেক কাজ থাকে। টিভিওয়ালা তো আজকে আসেনি, পরে আসবে। তো এসিওয়ালাও এসেছে। তো এসি লাগিয়ে রুমটাকে, খাটটাকে জোড়ানো আগেই এসি লাগানো হয়েছে, কিন্তু তবুও খাটটা সাইডে ছিল, সেগুলো এত ধুল, মানে এসি লাগাতে হলে তো ছিদ্র করতে হয় দেওয়ালটা, তো সেগুলো দিয়ে অনেক ধুলো টুলো এই সব নিয়ে কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে আমার সমুদ্রের মধ্যে আছে, আমি কোনটা থেকে শুরু করব, কোন কাজটা শুরু করব, কোথা থেকে শুরু করব, এই সব ভাবছিলাম। দেখো ওর পাপা আবার দুপুরবেলা এলো, ও আমি আর রান্নাবান্না করিনি, সকালে বাবুকে নিয়ে একটু ম্যাগি খেয়ে নিয়েছিলাম, ওর পাপা অফিসে খেলো। আর এখন দুপুরবেলা আমাদের জন্য খাবার নিয়ে এসছে, ও বাড়িতে খাবে, মানে অফিসের খাবারই দুপুরে নিয়ে এসছে ক্যান্টিন থেকে। আর এদিকে দেখো এসিটাও পরিষ্কার করা হচ্ছে, কারণ ধুলো জমে যায় তো। আর আমিও ভুল করেছিলাম, ঢেকে রাখিনি। এই বছর ভেবেছি এসির কভার বানিয়ে ভালো করে ঢেকে রাখবো। তো এইদিকে এই রুমটা হচ্ছে বেডরুম বানাবে, এখানটায় ফ্যান লাগানো হচ্ছে, আর ওই ফ্যানের ওই সাইডে হচ্ছে এসিটা লাগাবে। তো খাটের কাঠগুলো এখানে রয়েছিল, তো এসি লাগানোর সময় ধুলটা মানে খুব ধুলো হয়েছিল, কি বলবো, আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো কাজ আর মানে কখন কাজগুলো মিটাবো এইগুলো সব ভাবছিলাম। তো মোটামুটি তাও কাজ করা হলো। এখন ওরা বাড়ির দিকেও যাবে, অনেকটা লেট হয়ে গেল, তো তারপরের দিন আবার আসবে ওরা। তো ওই দেখো টিভির জিনিসগুলো গুছিয়ে রেখেছে, রাত হয়ে গেছে এখন অনেকটা। তো 2-3 দিন ধরে শ্যুট করা ভিডিও আমার, আর কেউ প্লিজ তোমরা স্কিপ করো না, সবাই দেখো আমি কত ছড়ানো ছিটানোর মধ্যে রয়েছি, সবাই আমাকে কেউ ভুল বোঝো না। তবু চেষ্টা করেছিলাম তোমাদের সঙ্গে একটু একটু করে যোগাযোগ রাখার। তো ঘরে যে এত জিনিসপত্র কি বলবো, আর আমার জামা কাপড় কেনার খুবই শখ, তো তার জন্য জিনিসগুলো বেশি হয়ে গেছে। ভেবেছি বিক্রি করে দেবো, আর কিনবো না, তো কিন্তু কেনা হয়ে যায়। দেখো এসিটা লাগানো প্রায় হয়ে গেল, তো পরিষ্কার করে নিল বেশ সুন্দর করে। আর অনেকটা তার কিনতে হয়েছে, আবার এসির তারের দামও কত, 2-3 হাজার 4,000 করে তামার তারগুলো তো। তো আর যে বাড়িটা ছেড়ে চলে এসেছিলাম সেই বাড়িটাও দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে ওই ছেলেগুলোকে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল, ধুয়ে মানে মুছে দিল, ব্রাশ দিয়ে ঘষে দিল কোথাও নোংরা থাকলে। তারপরেও যে বাড়িতে থেকেছি উনি বলে কি আমি নাকি নোংরা করে রেখেছি। দেখো তোমরা কোথাও নোংরা দেখতে পাচ্ছ? তো ভাড়া বাড়ি থাকাও একটা মুশকিল আছে, যে থাকে সে বোঝে। এত সুন্দর পরিষ্কার করে রেখে দিলাম ঝাড়ু পোছা করে, তারপরেও বলছে আমরা নাকি নোংরা করে এসেছি। ওরই ঘরের সামনের ঘরে রয়েছি তো ওই জন্য ওর মানে কি বলবো, থাকে এইসব কথা বলতে নেই যদিও ওর সামনাসামনি এরকম করে। আর যে বাড়িটা ছিলাম সেই বাড়িটার বাথরুমটাও তোমাদের দেখাচ্ছি। দেখো সব কিছু পরিষ্কার করে দেওয়া হয়েছে, তবুও নাকি আমরা পরিষ্কার করিনি এইসব বলছিল। তো খারাপ লাগছিলো একটুখানি, কিন্তু আর ওইসব কথা কানে দিলে পরে বেশি মন খারাপ, ওই জন্য আর কানে দিচ্ছিলাম না। তো বাইরের দিকটাও দেখো ঝাড়ু পোছা সব কিছু করে রেখে দিয়েছিলাম। আমি দিয়েছিলাম বলতে কি আমি জিনিসপত্র নিয়ে এদিকে চলে এসেছিলাম, তো যে ছেলে দুটো কাজ করেছিল ওরাই পরিষ্কার করে দিয়েছিলো। তো আর এটা দেখো মোটামুটি আমাদের ঘরটাকে একটু একটু করে গুছিয়ে নিলাম, একটু একটু করে 2-3 দিন ধরে গুছাতে গুছাতে একটু একটু করে হলো। তো কিছুটা হাঁটার জায়গা হলো, এতক্ষণ তো কোনো জায়গাই ছিল না, সব ছড়িয়ে ছিটিয়ে ছিল, এখন তাও উপরে তুলে এদিক ওদিক করে রেখে দিয়েছি। তারপরে বেসিনে এবার জল আসছিল না, ওই জলওয়ালা মানে মেশিনে যে জল মানে টিউব কলের ইয়েটা ঠিক করে সে এসেছিলো, সে এসে কিছুটা জলটা ফ্লো মানে ইয়েটা স্পিডটা বাড়িয়ে দিল। মানে কোথায় কী ছিল, নতুন ঘর তো, এই ঘরে প্রথমবার আমরাই এলাম, এর আগে কেউ আসেনি, কারণ ঘরটা কমপ্লিট হতে না হতে আমরা চলে এসেছি। তো দেখো তাহলে ঘরটা কেমন হলো, এবার একটুখানি গুছিয়ে গুছিয়ে রেখেছি, এখনও যদিও গুছাতে আরও 2-4 দিন লাগবে। তো টিভিওয়ালাও আসেনি, টিভি লাগাবে, বাবুর মনটা তো ভালো লাগছে না কারণ টিভি লাগছে না। আর এদিকে বেডটা একটুখানি ঠিক করলাম, কিন্তু দেখো বাবু আবার ছড়িয়ে ছিটিয়ে যা খুশি করছে, কারণ সারাদিন শুয়ে থাকতে পারেনি। তো বেডটা যখন বিছানো হলো তখন ওর বেশ খুশি লাগলো। তো তার দুদিন পরে এলো টিভি লাগাতে, তো দেখো মুখ খারাপ করে বসে আছে কখন টিভিটা ঠিক করবে, বাচ্চাদের এই আর কি। আর তারপরে একা একা থাকে তো ওর একটু বোরিংও লাগে, একটুখানি টিভি দেখলে মনটা ভালো থাকে। তো দেখো টিভিটাও লাগানো হলো। আর এইদিকে বাবুর বুকের কভারগুলো লাগাচ্ছিলাম, আর কারো লাইভে ছিলাম মাঝে মাঝে, আবার SMS করছিলাম। আর এদিকে শোকেসে জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি, পরের দিন সকালবেলা ভেবেছি ভিতরে ঢোকাবো, কারণ আজ আর এনার্জি নেই, অনেকটা রাত হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো।
যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা। আর দেখো মোটামুটি জামা কাপড় রেখেছি, আরও কিছু বাকি আছে, বাকি তো আছে অনেক, কত যে বাকি আছে ভিতরে নিচেরগুলোতে সোয়েটার বাগারা এইসব রেখেছিলাম, আর শাড়ি টাড়ি সব রেখেছি। পরা আর হয় না, শাড়ি শুধু কিনে রাখা হয়, মাঝে মাঝে একটু অনুষ্ঠানে পরি। আর ভাল লাগছে না, আর কবে যে শেষ হবে কাজগুলো, বাপরে। এখনও মানে কি বলবো, এখনও বাবুর খেলনাগুলোও পরিষ্কার করা হয়নি, ওর খেলনাগুলো ধুয়ে কিছু কিছু বাদ দিয়ে তারপরে আবার পরিষ্কার করব। আর এই দেখো বেডরুমে এখনও গোছানো হয়নি, বেডরুমে বাবুর বুক রেখে রাখবো ভেবেছি, আর হচ্ছে ঠাকুর ঘর রাখবো, আর বাবুর জামা কাপড় রাখবো বা বেডরুমের রেখে আর কিছু রাখবো না, বেডরুমটা ফাঁকা রাখবো বেশি, কারণ বেশি ঘিঞ্জি ভাল লাগে না। আর এদিকে দেখো বাবুর খেলনাগুলো রেখেছি, এগুলোকেও ধুতে হবে। শুধু এই রুমটা, বড় রুমটাই ফাঁকা আছে। তো চলো বাই, টাটা, গুড নাইট।